সকলের প্রিয় হতে চাইলে আপনি এই কাজটি করতে পারেন। কপালে লাল চন্দনের তিলক আপনি ধারণ করবেন, আর তার সাথে জবার যে ফুল, জবা ফুলের লাল জবার যে রস, সেই রস তাতে মিশিয়ে নেবেন। আর ধুতুরার যে রস, সেই রস নিয়ে চন্দনের সঙ্গে আপনি কপালে তিলক নিয়ে নেবেন। বলা হয় এভাবে যদি আপনি এই তিলক ধারণ করেন, আর এই যে এখানে মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রটি একুশ বার পাঠ করে লাল জবার আর ধুতরার রস আর এই লাল চন্দনের যে তিলক, সেই তিলক কপালে নিয়ে এই মন্ত্রটি একান্ন বার বা একুশ বার জপ করতে হবে। মন্ত্রটি আপনাদের আমি বলছি, আপনারা লিখে নিতে পারেন। ঋতমিতস্য কালাগ্নি রুদ্র ঋষির নুষ্টু পছন্দ রুদ্র দেবতা রুদ্রাপণে বিনিয়োগ ওং ঋতং সত্যং পরম ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্বলিঙ্গং বিশ্ব বিরূপাক্ষং বিশ্বরূপং নমো নমঃ। আরেকটি মন্ত্র আছে এখানে দেওয়া, ওং ব্রহ্মণে নম, ওং অভ্য নম, ওং বিষ্ণুবে নম, ওং রুদ্রায় নম, ওং বরুণায় নম। এই মন্ত্রটি আপনারা একুশ বার পাঠ করতে পারেন। আর যে তিলক, সেই তিলক ধারণ করে আপনি এই মন্ত্রটি একুশ বার পাঠ করলেই আপনি কিছুদিনের মধ্যে সকলের প্রিয় হয়ে যাবেন। আপনারা এটি এবার পরীক্ষা করে দেখতে পারেন। মন্ত্রটি আবার বলি, ঋতমিতস্য কালাগ্নিরুদ্র ঋষির নুষ্টু পছন্দ রুদ্র দেবতা রুদ্রা রুদ্রোপস্থানে বিনিয়োগ। ওং ঋতং সত্যং পরম ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্ব ঊর্ধ্বলিঙ্গং বিরূপাক্ষং বিশ্বরূপং নমো নমঃ। ওং ব্রহ্মণে নম, ওং কভ্যৌ নম, ওং বিষ্ণুবে নম, ওং রুদ্রায় নম, ওং বরুণায় নম, ওং বরুণায় নম।